সুন্দর একটি পার্সেল এসেছে, আজকে হাতে পেলাম।
এটাই খুব সুন্দর লাইট জ্বলে।
ঘর সাজাতে আমার দারুণ ভালো লাগে।
মা, লাইটটা জ্বালা দেখাও।
তুমি জ্বালাও বাবা।
Where is the light? Yes. দেখতেই পাচ্ছেন সবাই এটি কত সুন্দর,
এটি আমাদের বারান্দাতে লাগালে কেমন হয়?
অনেক সুন্দর,
হতে পারে এটি মারমেইডের পাশে লাগালে,
খুব সুন্দর হয়।
যদি মারমেইডের পাশে দেই তাহলে বোধহয় জিনিসটা বেশি সুন্দর হয়।
এখানে লাগালে এটি পড়েও যেতে পারে। এটি হলো উত্তম।
এখানে কেমন হয় দেখো তো।
কিন্তু পাখিরা ঠিকই ভিতরে ঢুকে যাবে, অরিজিনাল পাখিরা
এখানে কিছু আর্টিফিশিয়াল পাখি আছে, কিন্তু বাবা বলছে যে এখানে এটি দেখে রিয়েল পাখি এখানে ঢুকে যাবে।
অবশ্যই ঢুকে যাবে।
এটি খুব সুন্দর লাগছে এটা লাইটের জন্য। এখন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ঠান্ডা।
আমার মারমেইডটার পাশে কিন্তু দারুণ লাগছে। কোপেনহেগেন থেকে আনা মারমেইডটার পাশে মনে হচ্ছে এটির জন্য অপেক্ষা করছিল। অসাধারণ লাগছে। আমার বাগান বিলাস গাছে কিন্তু অনেক ফুল ধরেছে।
ওমা, তোমার এই
আমাদের বারান্দায় এই বেগুনি রঙের ফুলটা কিন্তু দারুণ লাগছে। শিমুল পলাশের বারান্দায় আছে পারিজাত।
মা, আমার নাম পারিজাত মা।